আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজান চলে আসছে। তো রমজানের প্রথম দিন আম্মু সেহরি এবং ইফতারের জন্য বাসায় যা যা রান্না করলো সবই দেখাবো আপনাদেরকে। আমাদের বাসায় ভাজা পোড়া রান্নাটাও খুব স্বাস্থ্যসম্মত এবং আমি যেহেতু ডায়েট করবো তাই আমি একটু ভিন্ন কিছু আইটেম রাখলাম সেহরি এবং ইফতারের জন্য। খাবার দাবার নয়, পরিবারই হলো ইফতারের মূল ইনগ্রিডিয়েন্টস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কি অবস্থা সবার, কেমন আছেন? সবাইকে রমাদান মুবারক। তো আজকে একেবারে রান্নাঘর থেকে চলে আসছি। আজকে আম্মু কি কি রান্না করে সব আপনাদেরকে দেখাবো। তো এখন বিকাল হয়ে গেছে প্রায়। এই যে আম্মু মশলা কষায় গরুর মাংস বসায় দিচ্ছে রাতে এবং সেহরিতে খাওয়ার জন্য। তো গরুর মাংস রান্নার আগে আম্মু আরেকটা পদ রান্না করে ফেলছে, সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যেখানে ছোট ছোট বাচ্চা মাছগুলো আমাদের নিজেদের গাছের লাউয়ের ডোগা দিয়ে আর কি রান্না করছে, আর তারপর রান্না করছিল এটা হলো টমেটোর টক। এটা আব্বু আম্মুর খুব পছন্দ। তো গরুর মাংস, টমেটোর টক, তারপর বাচ্চা মাছ, এগুলো রান্না শেষে এখন রান্না করবে ডালের একটা তটকা বলে এটাকে। তো এই যে মটর ডালগুলা সিদ্ধ করে তারপর সেটা মানে আম্মু পেঁয়াজ, ধনেপাতা, গরমের মশলা, তারপর এখানে জিরা গুঁড়া দিয়ে একটা বাঘা দিল। তো ডালের তটকা রান্না শেষে এখন আর কি ছোলা রান্না করবে। তো ছোলার মধ্যে কোনো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দেয় না। আমাদের রোজার মধ্যে একটু মশলা কমই খাওয়া হয়। তো আম্মু ছোলার জন্য মশলা কষিয়ে যখন পানি দিল, আমি দেখলাম একেবারে ঠান্ডা হয়ে গেছে। তো তারপরে যে ছোলাগুলা দেয়া দিল, তো এখন আমি বানাবো হলো মাঠা। তো আপনারা গত ভিডিওতে দেখছেন যে আমাদের বাসায় কীভাবে টক দই বানাইছে, মানে আমি ফুল মানে রেসিপিটা দেখাইতে পারি নাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এখন জাস্ট আমি আপনাদেরকে মাঠা বানানোর রেসিপিটা দেখাই। তো আপনারা অনেকে হয়তো মাঠার মধ্যে বেশি বেশি করে চিনি দেন, লেবু দেন, বাট আমরা খুব কম দিই, আমরা লবণ খুব কম দিই। ওই দিন তো আমি মনে বলে লবণই দিই নাই, তো লেবু দিলাম একটু, চিনি দিলাম আর টক দই দিলাম। আর আজকে মাঠা জাস্ট আব্বু আম্মু খাইবা, আমি মাঠা খামু না, কারণ আজকে আমি খামু জাস্ট লেবু এবং মিঠাইয়ের শরবত। এটা আমার কাছে ভালো লাগে। মাঠা না খাওয়ার একটা কারণ হলো আজকে আমি আনারস খামু, তো আনারস খেলে আর মাঠা খাওয়া যাবো না, আমি টক দই খামু হলো সেহরিতে। তো এই যে দেখেন আমার মাঠা বানানো হয়ে গেছে, বেশি একটা ঝামেলা নাই। তো এখন আর কি আমি সালাদটার মধ্যে জাস্ট ছোলা দিব, সিদ্ধ করা ছোলা। ছোলাটা কিন্তু যেটা বাগা দিচ্ছে ওটা আর কি আব্বু আম্মু খাইবো। আর জাস্ট সিদ্ধ করে সালাদের সাথে মিক্স করে এখন আর কি এখানে আমি টক দই দেবো। এটা আমি সেহরিতে খামু, এটা সেহরিতেও খামু। আবার দেখা গেছে আজকে আনারস খামু দেখা এটা রাতে খাওয়া হবে না, এটা সেহরিতে খামু। তাই এখন আমি এটা একবারে তৈরি করে রেখে দিতেছি। এখন না করলেও হয়তো, রাতে তৈরি করলে হয়তো, বাট আমি ভিডিওর পারপাস একটু আপনাদেরকে করে দেখাইতেছি যে এটা স্বাস্থ্যকর খাবার, এটা আমি সেহরিতে খামু। মানে রোজার মধ্যে আমার কথা হলো আমি কোনো তেল জাতীয় কোনো খাবার খাবো না, একদমই না। বাট আমাদের বাসায় যে ভাজা পোড়া রান্না করা হয় রোজার মধ্যে, এগুলো সবই স্বাস্থ্যসম্মত। কেন স্বাস্থ্যসম্মত আমি বলি, পেঁয়াজু বানানোর জন্য যে উপকরণ দরকার, আব্বু বাজার থেকে একবারে ভালো চেয়ে ডাল কিনাই না, তারপর সেগুলো ভাঙ্গে আনে, তারপর সেগুলো দিয়ে আম্মু বাসায় পেঁয়াজু বানায় সরিষার তেলে। তো ডিমের চপ, আলুর চপ, তারপরে যে পেঁয়াজু, এগুলো সবই স্বাস্থ্যসম্মত, বাট ফ্যাট, ভাজা পোড়া তো ফ্যাট আছে, এই জন্য আর কি আমি খামু না, বাট এগুলা খেলে কোনো ক্ষতি নেই। আর ভাই বাজারে যে পরিমাণে নোংরা, যে পরিমাণে পোড়া তেল দিয়ে ভাজা পোড়া বানায়, ওগুলা খাইলে ভাই মানুষ কেমনে খায় আমি এটাই বুঝি না। তো আম্মু প্রথম রোজার দিন আলুর চপ, বেগুনি, পেঁয়াজ ও ডিমের চপ বানাইছিল। তো আমি পুরোটা ভিডিও করতে পারিনি, কারণ আসর আজান দিয়েছিল, আমি নামাজ পড়তে গেছিলাম। নামাজ পড়ার পরে আমাদের খেলার মাঠে আর কি, আমাদের বাড়ির পাশে একটা স্কুল মাঠ আছে, ওইখানে কিছুক্ষণ ছিলাম ফ্রেন্ডদের সাথে। তো আয়সা দেখে আম্মু একেবারে ইফতার রেডি করে ফেলছে। এখানে ছিল গাজরের লাড্ডু, পেঁপে, শসা, তারপর আঙ্গুর ফল, খেজুর, আনারস, তরমুজ, বাঙ্গি, মালটা, আপেল, অনেক কিছু ছিল, পাকা আমও ছিল। তো এই যে এখন আজান দিতাছে, তো আমি এই যে লেবুর শরবতটার মধ্যে মিঠাই ছিল, তো এটা আর কি আমি খামো, আর আব্বু আম্মু যে মাঠা দিয়ে আর কি ইফতার করবে।
তো খেজুর খাইতাছি ফার্স্টে, তো আজান দিয়া ফেলছে। তো আমি জাস্ট ফল শরবত এগুলাই খামু, আর ভাজা পোড়া আজকে আব্বু আম্মু খাইবো। তো আমি ভাজা পোড়া এক মাস মুখেও দিব না, শুধুমাত্র ভাজা পোড়া না, বললাম তো মাছ মাংস ভাত ডাল সব বাদ, জাস্ট এই ফল টল বাদাম খেজুর এগুলো খুব স্বাস্থ্যসম্মত জিনিস। কারণ আমি দেখছেন আপনারা বিগত দিনে অনেক খাইছি, তো অনেক মোটা হয়ে গেছে, এখন একটু কন্ট্রোলে রাখি নিজেরে, নয়তো আর সময় নেই। দেখেন এই যে এত সুন্দর আলুর চপ, বেগুনি, পেঁয়াজ এগুলা রাইখা আমি ফল টল খাইতাছি। ফল টল খাওয়ার মানুষকে আমি কোন এগুলা রাইখা, তাও এখন করতে হইব, কিছু করার নাই, স্যাক্রিফাইস করতে হইব। জীবনে কিছু পাইতে হলে কিছু তো স্যাক্রিফাইস করতে হয়, এটাই বাস্তব। আর এই যে পাশে রান্না করা ছোলা, চিন্তা করলাম এবার তেলের কিছু খাবো না, বাট এক চামচ খাইয়া দেখি, এটা তো আর মাছ মাংস না। হ্যাঁ, খায়া খুব মজা হয়েছে, ডাল টটকাটা খাইলাম না। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।